Welcome করো, তুমি কিছু বলো।
কি বলবো Tamjid, I love you.
I love you too. আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটা স্টার্ট দিই, কি বলো?
হ্যাঁ, তাও
ওকে, তো গাইজ আজকে আমরা খেলতে চলেছি ডুও র্যাঙ্ক আপনাদের ভাবির সাথে। তো চলেন দেখি। মিস
ভাবি না গাইস, বোন লাগি বোন।
আচ্ছা, আপনারা সবাই ওরা ধরা লাইক করেন, তাহলে আপনাদের সবাইকে একটি করে গার্লফ্রেন্ড খুঁজে দিবে সে। ওকে, ডিল?
ওকে।
এই গাইজ আমাদের ম্যাচ স্টার্ট হচ্ছে না কেন? আর দেখছেন সে খালি হাসে।
তো কান্না করবো। তামজিদ,
গাইজ আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এই
তুমি কি ছয় বছর ধরে গেম খেলতেছো?
হ্যাঁ,
আর আমি এক বছর হয়েছে আমার।
তাও তো তুমি আমার থেকে ভালো খেলো।
ইস, ও যে আরো হিয়াস না মিরাজের এক্স,
ভাই মিরাজের অবস্থা এরকম হয়েছে কেমনি?
আরোহীর কষ্ট পেতে পেতে সেটা কি,
আই হাই ভাই, চুড়ি রাখছে কি পাগলের মতো।
কিন্তু আরোহীর মধ্যে অনেক সুন্দর জানো, আমার অনেক ভালো লাগে ওরে।
আমার আরো এর থেকে এই আমার সাকিব সিদ্দিক রে সেই লাগে।
হ্যাঁ, সাকিবের লোক আরো মানাইছে, কিন্তু কি মানে মিরাজরও সুন্দর লাগে।
আই আরোহী মিরাজ বেশ ছুটি না।
হুম, আমরা এমন এক জায়গায় নামবো যেখানে কোনো এনিমি নাই, শুধু তুমি আর আমি থাকবো।
ওকে, আচ্ছা এখানে কি এনিমি আছে? এই এনিমি আছে। ওই গাড়ি গাড়িটা নিয়ে আমরা পলাইলাম। গাড়ি পাইছি একটা,
উম,
বাইক পাইছি। তোমার কাছে গাড়ি ক্যারেক্টার আছে না? এই এই ও নিয়ে গেল গা। ওই আমি ওর বাইকে উঠছিলাম রে। তু হ্যাঁ মেরা দিল কা আজুবা আজুবা। হ্যালো,
শয়তান আম্মু আসছিল।
ওকে, আচ্ছা আমার কিন্তু ভিডিও চলতেছে। হ্যাঁ, এই ভিডিও কিন্তু আমি আপলোড দিব সত্যি
কই দিবা?
ইউটিউবে।
দিও।
ওকে, ওই আরেকটা গাড়ি পাইছি। এই যে লাল লাল, এটা কি চিহ্ন দেখায়? এ দিল রে আমারে। ও মরে গেছি রে, ভাগো।
তুমি কি মারছো?
না আমি পারি না।
তাহলে আমি ভাগি।
আসো আসো, গাড়িতে বসো, একটা রিল্যাক্স নিরিবিলি জায়গায় যাম। ওই
জানি না।
বসো। আমি রেকর্ডিং অন করে ভালো মতো খেলতে পারি না।
তোমার কাছে কি মেয়েটি নাই?
না।
তাহলে দাঁড়াও, আমি তো দিই।
আচ্ছা, এই জায়গা মনে হয় এনিমি আমরা লোড করি। পাইছি একটা।
শয়তান মেয়েটি দেখা নামছে ওদিকে। এনিমি আছে তো।
আমার মোবাইল গরম হয়ে গেছে অনেক।
গেম একটু আর খেলতে হবো না। দেখ এনিমি আছে।
আচ্ছা, মাইরা তুমি, সমস্যা নাই। আচ্ছা, ভিডিওটার Title কি দেওয়া যায়
I need equipment. জানি না।
বল?
এনিমি আল্লাহ। এখানে এনিমি।
তাই তো কই গেল?
এই তুমি কই গেলা? কি রে, ভূতের মতো কই গেলা? এই ম্যাপটা আমার ভাল লাগে না,
কিন্তু আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। এই ম্যাপে আমি অনেক কিল করছি জানো, এই ম্যাপে আমি তিন চারবার ভুলিয়ে করছি একলা।
তাই নাকি? নতুন ম্যাপ এটা।
হ্যাঁ, আমার ভালো লাগে। এ দেখো আমি এসে পড়েছি।
কই এনিমি?
এই যে দুইটা একসাথে নেমে দিয়ে গাড়ি নিয়ে যাই। ওরে
তোমারে মারে, ওর সাহস কত বড়, ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাই। পলাইছে কই?
না,
খেলাম না, আমার ইসমতে খেলতে হইব। গাইজ সে এখন আমাকে রিভাইভ দিবে, দেখি আমি কি করতে পারি। আমি আসলে ভালো খেলি না গাইজ, কিন্তু সে অনেক ভালো খেলে, আমাকে অনেকবার রিভাইভ দেয়, তাও আমি মরে যাই।
মিথ্যা কথা। এদিকে এনিমি আছে কিন্তু, এদিকে তুমি নামতাছো।
ওই যে একটা এনিমি নামছে, জানি না আমি মারতে পারবো কিনা। যদি না মারতে পারি প্যারা নাই গাইজ। এ এই কিরে ভাই, আমি আমার কপালই খারাপ, করে ফুল ড্যামেজ দিছি।
I need
দেখেন গাইজ ওরা আমি কি ড্যামেজটা দিছি, তাও আমার হেডশট দেখছেন, মাত্র বিশ হেলথ নিয়ে আমার হেডশট মেরে দিল। দিন দিন খালি বট হইতাছি। প্যারা নাই গাইজ, জান্নাত একাই বুইয়া করবে আমরা দেখতে পাচ্ছি।
এদিকে এনিমি আছে জানো।
হুম দাঁড়াও, এরপর আমার একটা সেটিং করতে হবে, তাইলে আমি খেলতে পারবো। এই সেটিংয়ে খেলা যাবে না, হবে না।
আল্লাহ, আমি আমি কি করবো?
খেলো তুমি, তোমার খেলাই আমি দেখাবো।
না, আমার শরম করে। ও
গাইস দেখেন, সে এখন মেরে দিবে, মার, এই মেরে দিছে। ও রে, ও মাই গড, দেখতেছেন গাইস সে কি খেলাটাই না দিল। সে যেমন রূপের দিক দিয়ে আগুন, তেমন ফ্রি ফায়ারও খেলে আগুন।
সব মিছা কথা।
সব সত্যি কথা।
এদিকে নামো।
এখন ভালো করে, আরে আবার এনিমি এসে লোড করে নি আমি সুন্দর মতো।
মনে হয় বেশিরভাগ রিয়া যাইছে এদিকে। আমি তো খাই ওরা।
যাই বলো।
তারপর তুমি আর আমি এখন একসাথে থাকবো, ঠিক আছে?
ওকে
দেখো
ওকে ওকে,
দুটা জানো
হ্যাঁ,
দুজনের দিকে।
এ কি যে ক্যারেক্টার নেয় পোলাবান। থুরু,
যাই হোক জানো, আমি ছত্রিশ প্লাস পাইছি।
তুমি ভালো খেলছো সত্যি কথা। দাঁড়াও।